গুড মর্নিং, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে এক গ্লাস জল হাতে নিয়ে সেই দরজার সামনে একটু ছড়িয়ে দিলাম। আগের দিন রাতের বেলা তুমুল ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্য দেখো ঘরের সামনেটা কতটা জল জমে রয়েছে। ঝড় বৃষ্টি দেখে আমি এই ফুল গাছের টবটা ঘরের ভেতরে ঢুকিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে ওকে আগেই বার করে দিলাম, কারণ বাইরে এখন আলো ফুটে গেছে। ঘরের মেন গেটের নিচের দিকটা অনেকটা ফাঁকা থাকে, তাই একটা বস্তা আমি ওখানে গুজে রেখে দিই, রাতেবেলা বাইরে সাপ ব্যাঙ যাতে ঘরে ঢুকতে না পারে। সেই বস্তাটাই বৃষ্টির কারণে অনেকটা ভিজে গেছে। ছাদে এনে আমি বস্তাটাকে মেলে দিলাম যাতে রোদে একটু শুকিয়ে যায়। এখন গাছগুলোকে একটু দেখে নিই, আগের দিনে ঝড় বৃষ্টিতে গাছগুলো সব ঠিকঠাক আছে কিনা। মোটামুটি সব গাছই তো ঠিকই আছে। এদিকে দেখো এতগুলো পুঁই শাকের মধ্যে একটা কুমড়ো গাছ হয়েছে, শসা গাছটাও বেশ ভালো আছে। এখানে একটা বাদ দেওয়া ভাঙা টিনের মধ্যে একটু মাটি দিয়ে তাতে কয়েকটা শিম গাছের বীজ বসিয়ে দিয়েছিলাম, বেশ ভালোই গাছগুলো হয়েছে। মোটামুটি সব গাছই তো ঠিকই আছে, কিন্তু এই লাউ গাছের পাতাগুলো কেমন জানি কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে। তিনটে বস্তাতে তিনটে জবা গাছ লাগিয়েছিলাম। কালকে রাতে বৃষ্টিতে দেখো চারিপাশটা যেন জল জল হয়ে রয়েছে। কতটা হারে বৃষ্টি হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। চলো যাওয়া যাক রান্নাঘরের দিকে। রাতের বেলা খাওয়া দাওয়া করার পরে আর বাসনগুলো ধুয়ে রাখা হয়নি। শুধু খাওয়া দাওয়া করা বাসনই নয়, আবার রান্না করার বাসনগুলোও ছিল, তাই অনেক কটাই বাসন রয়েছে। সারাদিন কাজ করার পরে এত ক্লান্তি চলে আসে যে রাতের বেলা বাসন কটা ধুয়ে রাখবো সেই জোরটা আর থাকে না। সকালে উঠেই আমাকে বাসনগুলো মেজে নিতে হয়। গ্যাসটা এদিকে মুছে নিচ্ছিলাম, ততক্ষণে বড়মশাই ঘুম থেকে উঠে পড়েছে জিমে যাবে বলে। তাই ভাবলাম আগে ওকে শরবতটা বানিয়ে দিই, তারপরে না হয় গ্যাসটা মুছে নেওয়া যাবে। একটা গোটা লেবু, এক চামচ নুন আর চার থেকে পাঁচ চামচ চিনি দিয়ে আমি শরবতটা বানিয়ে দিলাম। জিমে বেরোনোর আগেই ও জিমের ব্যাগটা আমাকে রেডি করে দিতে হয়। শরবত আর টাওয়ালটাও আমি জিমের ব্যাগের মধ্যেই ভরে দিয়েছি। ও তো চলে গেল। আমি এদিকে ফেলে রাখা গ্যাসটা আগে ভিম জেল দিয়ে ভালো করে মুছে নিলাম। তারপরে একটা জল কানি দিয়ে মুছে নিয়ে একটা শুকনো কানি দিয়ে চেপে চেপে মুছে নিলাম। এতে করে দেখতে খুবই চকচক করে। ওভেনটা মাজা শেষ করে এদিকে আমি সিঙ্কটাও ভালো করে ঘষে ঘষে মেজে নিলাম। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আর রান্নাঘরের জানালা দিয়ে দেখো কত সুন্দর দেখা যায়। এখানে অনেক সবজি গাছ লাগানো আছে। পরিষ্কার করার পরে দেখো রান্নাঘরটা দেখতে কত সুন্দর লাগছে। চলো এখন জলখাবারের জন্য কিছু সবজি কেটে নিই। সময় এখন ছটা।
বড়মশাই আসার আগেই আমাকে সকালে জল খাবার বানিয়ে নিতে হবে। গরম তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপর কেটে রাখা সবজি বরবটি, বিট আর আলু, একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, আর দিলাম নুন আর হলুদ। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিটার সাথে নুন হলুদটা মিশে গেলেই ঢাকা চাপা দিয়ে দিলাম। এটা এদিকে আস্তে করে চাপিয়ে রেখে আমি একটু আটা মেখে নিলাম আর লেচিগুলো সব করে নিলাম। বেশ কয়েকটা রুটি আমাকে সকালে বানাতে হবে। আমাদের দুজনের চারটে করে, আমার শ্বশুর মশাইয়ের চারটে আর আমার মামাম সোনার জন্য একটা রুটি। তাওয়াটা ওদিকে গরম করতে বসিয়ে দিয়ে এক একটা করে রুটি বেলে নিয়ে আমি একটা একটা করে রুটি সেঁকে নিচ্ছি। কাপড় দিয়ে রুটি সেঁকাটা আমি শ্বশুর বাড়িতে এসে শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। এর আগে বাবার বাড়িতে তো আমি জাল দিয়ে রুটি সেঁকতাম, কিন্তু এখানে এসে ভাবে রুটি করা শিখেছি। কটা রুটি করা হয়ে গেছে। ওদিকে বর মশাই জিম থেকে চলে এসেছে, ওর জন্য একটা গরম গরম ডিমের অমলেট বানিয়ে দিলাম। খেতে দিয়ে বাবার জন্যও টিফিনটা রেডি করে দিলাম। বাবা টিফিনটা রেডি করতে করতে এদিকে দুধটা দিয়ে গেল, তাই গরম করে নিলাম। রুটিটা খাওয়া হলেই চা দিতে হবে, তার জন্য চাটা এখন থেকেই বসিয়ে দিলাম। কারণ দুধ চা দেখবে একটু বেশি করে ফুটলেই খেতে ভালো লাগে। বেশি করে একটু চা পাতা দিয়ে চার চামচ চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে চাটাকে আমি নামিয়ে নিলাম। চায়ের কালারটা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে না, আর খেতেও খুবই ভালো হয়েছে। মাম্মাম সোনার জন্য দুটো বিস্কুট চায়ের সাথেই ভিজিয়ে দিলাম, ওকে একটু খাইয়ে দেবো। বেশ কিছুক্ষণ ওরও পেটটা ভরা থাকবে আর আমিও কিছুটা কাজ করে নিতে পারবো। বৃহস্পতিবার সকালে এখন আমিও কিছু খাবো না, একবারে ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান সেরে পুজো করে তারপরে কিছু মুখে তুলবো। সকালে জলখাবার বানানোর পরে রান্নাঘরটা আবারও একবার জল কাপড় দিয়ে মুছে নিলাম। এদিকের কাজ তো আমার এখন হয়ে গেছে, চলো এখন বিছানাটা আগে তুলে নিই। বাসি বিছানা বেশিক্ষণ ফেলে রাখতে ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি আগেই বিছানাটাকেই পরিষ্কার করে নেওয়ার জন্য। আমি তো ওইদিকে বিছানাটা পরিষ্কার করছি, মাম্মাম সোনাও দেখো আমাকে একটু একটু করে সাহায্য করছিল। বেশ কয়েকদিন ধরে মনে করছিলাম এই জিনিসপত্রগুলোকে একটু মুছে রাখবো, কিন্তু কালকে আবার ঝড় বৃষ্টিতে আরও বেশি যেন নোংরা হয়ে গেছে। তাই দেখো একটু সুন্দর করে গুছিয়ে মুছে রাখলাম। খাটটাও বেশ নোংরা হয়েছিল, তাই একটা ভিজে জল কাপড় দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। যে যদি এগুলোকে একবার করে মুছে নেওয়া যায় তাহলে অতটা ধুলোবালি বোঝা যায় না, কিন্তু রোজ তো আর সম্ভব হয়ে ওঠে না। যখন দেখি হাতে আজকে একটু সময় রয়েছে তখন আমি এই কাজগুলো করে থাকি। ঘরে যতটুকু জিনিস থাকুক সেটাকে যদি মুছে গুছিয়ে রাখা যায় তাহলে বেশ সুন্দর দেখতে লাগে। ঘরটা ঝাড় দিয়ে ময়লাগুলো সব বাইরে বার করে চলে এলাম পাশের ঘরটাও ঝাড় দিয়ে নিতে। আমি এদিকে আমার মতো কাজ করছি আর মাম্মাম সোনা দেখো আমার পেছু পেছু ঘুরে চলেছে। চলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরটাকে আগে মুছে নিই। ঘরটা ঝাড় দেওয়ার পরেই দেখা যায় অনেকটা পরিষ্কার হয়ে গেছে, তারপরে মুছে নেওয়ার পরে তো ঘরটা আরও পরিষ্কার মনে হয়। বৃহস্পতিবারের দিনে কাজটাও একটু বেশি থাকে, সমস্ত ঘর মোছামুছি করতে হয়। সিঁড়িটা আমি রোজই মোছামুছি করি না, একদিন ছাড়া একদিন আমি সিঁড়িটা মুছে থাকি। দুটো ঘর আর সিঁড়িটা তো মোছা হয়ে গেছে, এখন এপাশের ঘরটাকে আমি দিয়ে ধুয়ে ডাইনিংটা মুছে নিয়ে চলে এলাম বাইরে। ঘর মোছা হয়ে গেছে, আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য ভাবলাম ভাত আর ডালটা বসিয়ে নেওয়া যাক। আর ডালে আজকে একটু লাউ দেব, মানে লাউ দিয়ে ডাল রান্না করব। তাই কুচু কুচু করে লাউটা আমি কেটে নিলাম। ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা ফুটে গেলে ওর মধ্যে আমি লাউটা দিয়ে দিলাম।
দিলাম।
ভাত ডালটাও হতে থাকবে আর আমার কাপড় জামাগুলো কাচাও হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম পুজো করে তারপরেই না হয় রান্নাটা করব। আর মোছামুছি করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই ভাত ডালটা ওইদিকে বসিয়ে দিয়ে এদিকে আমি কাপড়গুলো কাচতে এলাম। কাচা ধোয়া হয়ে গেছে, সমস্ত জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে এদিকে আমি স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। ওভেনটাও বন্ধ করে দিয়েছি, ভাত তো হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন পুজোটা করে নিই, তারপরে বাকি রান্নাটা করা যাবে। মাটিটা একটু জল দিয়ে ভিজতে দিয়ে এদিকে দেখো ঠাকুর ঘরের সমস্ত কোটে কাটাগুলো একটু মুছে নেব। তাই একদিন আমি এই কোটো কাটাগুলো মুছে নিই। বড় পিপটার মধ্যে আমি গঙ্গা জল রেখেছি, খুব একটা বেশি গঙ্গা জল নেই, তাই বড় পিপটা থেকে ছোট একটা কোটোর মধ্যে গঙ্গা জলটা আমি ঢেলে নেব। আর পিপটা আমি ওই ঘরে পাঠিয়ে দেবো একটু গঙ্গা জল নিয়ে আসার জন্য। ঠাকুরের সিংহাসন থেকে শুরু করে নিচটাও আমি ভালো করে জল কাপড় দিয়ে মুছে নিয়ে সুন্দর করে একটু আলপনা দিয়ে দেবো। আলপনা দিতে ছোট থেকে আমার খুবই ভালো লাগে। বিয়ের আগে থেকে আমাদের ঘর থেকে শুরু করে শ্বশুরবাড়িতেও আমি একাই আলপনা দিতাম। ঠাকুরের সামনেটা আমি সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি। এখন চলো বাইরের গেটের কাছে একটু আলপনা দিয়ে নেব। সব ঘরের গেটের সামনেই আমি মা লক্ষ্মীর পা এঁকেছি। পরে চলে এলাম ছাদে, আর ছাদে দেখো আমার জবা ফুল গাছে একটা জবা ফুল ফুটেছে, তাই এই জবা ফুলটা আমি তুলে নিলাম ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। ফুলগুলো বেশ বড় বড় ফোটে, আর আমার মা লক্ষ্মীর সামনে বসানো ঘরটা অনেকটাই ছোট, একটা ফুলেই যেন ঘরটা পুরো ভর্তি হয়ে যায়। তো সমস্ত জোগাড় জানতি হয়ে গেছে, এখন কয়েকটা দুব্বো ঘাস তুলে নিলেই হবে। ওকে খেতে দেওয়ার জন্য এক গ্লাস জল, সমস্ত বাসন ধুয়ে নিয়েছি, আর এই সামান্য একটু ফুল দিয়েই আজকে আমি পুজোটা করে নেব। ফুল আর দুব্বো ঘাসটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। মামাম সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদিকে এক দেড় ঘন্টা ঘুমাবে, ততক্ষণে আমার পুজোটাও হয়ে যাবে। প্রত্যেক সপ্তাহতেই ভাবি আমি মা লক্ষ্মীর পাঁচালি পরে পুজোটা সম্পূর্ণ করব, কিন্তু পাঁচালিটা এখনো কিনেই আনা হয়নি। তবে খুব শিগগিরই আমি কিনে এনে পাঁচালি পরে পুজো করব। হ্যালো, পুজো তো আমি সম্পূর্ণ করে ফেলেছি, আর অনেকক্ষণ ধরে না খেয়ে থাকার জন্য আমার খিদে পেয়ে গেছে। খাওয়াটা আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া সেরে আমি চলে এলাম রান্নাঘরে। আজকে দেখো ডিম কষা রান্না করব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি ডিমটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি তরকারিটা নামিয়ে নিলাম। লাউ আর ডালটা তো আমি সেদ্ধ করেই রেখেছিলাম, ওর মধ্যে একটু আদা জিরে বাটা, নুন আর হলুদ আর সঙ্গে একটু লঙ্কা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করা ডাল আর লাউটা আমি দিয়ে দিয়েছি। তরকারিটা একদম মাখা মাখা করে রান্না করব, তাতে এর স্বাদটা যেন আরও বেশি বেড়ে যায়। একটা পটল বেশ কয়েকদিন ধরে শুকিয়ে যাচ্ছিলো, রান্না করব করব করে আর করাই হচ্ছিল না। ফাইনালি আজকে আমি ওদেরকে কেটেই নিয়েছি। পটলটা তো অনেকটাই শুকিয়ে গেছে, তাই শুধু নুন হলুদ দিয়ে ভাজলে খেতে অতটা ভালো লাগবে না, তাই আমি একটু ঘরোয়া মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি ওর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দিয়েছি।
এরকম করে খেলে পটলটা খেতেও খুব ভালো লাগবে, পটলটা যে শুকিয়ে গেছে সেটাও বোঝা যাবে না। চলো রান্না বান্না আমার এদিকে প্রায় হয়েই গেছে, বেশি কিছু রান্না করব না, এমনি অনেকটা দেরি হয়ে গেছি, এটাতেই আমাদের দুজনার খাওয়া দাওয়া হয়ে যাবে। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে দুপুরবেলা বরমশাই বাড়ি এসছে, এখন আমরা দুজনা একটু বসে খাওয়া দাওয়া করে নিলাম। বাবা আগের দিন বেশ কয়েকটা আম পাঠিয়েছিল, আর এগুলো সবই কাঁচা আম, তাই আমগুলোকে আমি আজকে কেটে আর একটু রোদে দেবো ভাবছি। তা আজকে বিকালবেলা কেটে রাখি, কাল সকালবেলা রোদে দেওয়া যাবে। রোদে দেওয়ার আগে আমি আমগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আমার তো এমনিতে টক জাতীয় জিনিস খেতে খুবই ভালো লাগে, তারপরে এই আম কাটতে কাটতে আমার যে কতবার খেতে মন গেছে। আমটা কেটে রেখে শাড়িটাও আমি চেঞ্জ করে নিলাম, কারণ ভীষণ গরম লাগছিল। বিকালবেলা একটু ছাদে এসে ভিডিও এডিট করছিলাম, মাম সোনারও কিছুক্ষণ একটু খেলা হয়ে গেছে, প্রায় হয়েই এসেছে। চলো আগে সন্ধেবাতি দেওয়া যাক। আজকে তো বৃহস্পতিবার, তার জন্য একটু ধুনো ধরিয়ে নেব। সপ্তাহে একদিনই আমি ধুনো দিই, সেটা হচ্ছে বৃহস্পতিবারে। নাইটিটা যেহেতু পরেই নিয়েছিলাম আর কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, তাই এই নাইটিটা পরেই আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি। ওকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রত্যেকটা ঘরেই আমি ধুনো দেখিয়ে দেবো। মাম্মাম সোনা ওদিকে একটু কার্টুন দেখছে, ওকে কার্টুনটা লাগিয়ে দিয়ে আমি এদিকে পুজোটা করে নিচ্ছি। ধুনো দেখিয়ে আমি সোজা চলে যাব ছাদে। ছাদে আমার তুলসী মন্দির আছে, এখানেও একটু ধুনো দেখিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে, একটা লাইক করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।